বর্তমানে আপনারা খবরে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির জন্য নদীস্তর বেড়ে গিয়েছে, অনেকেরই কিন্তু প্রাণহানি হয়েছে, ঘরবাড়ি ভেসে গিয়েছে। 5ই অক্টোবরও কিন্তু লাল সতর্কবার্তা জারি করা রয়েছে উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে। এছাড়াও দক্ষিণবঙ্গে আবহাওয়া কেমন থাকবে বা আগামী দিনগুলোতে কবে আবহাওয়ার উন্নতি ঘটবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যাবেন। তো এখানে বলা হচ্ছে উত্তরবঙ্গে দুর্যোগ, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত আজকেও হবে। এছাড়াও উত্তরবঙ্গেও কিন্তু দুর্যোগ চলবে। দার্জিলিং, কালিম্পংয়ে, এছাড়াও আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি, দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি। আবহাওয়া দপ্তরের শেষ পূর্বাভাস অনুযায়ী বলা হচ্ছে 5ই অক্টোবরও কিন্তু উত্তরবঙ্গে জুড়েই ভারী বৃষ্টিপাত চলবে। কবে থেকে বৃষ্টিপাত কমবে? পুজো শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রভাব কমলেও বিহারের উপর তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশ উত্তর দিকে সরে আসায় উত্তরবঙ্গের একাধিক জেলায় জারি হয়েছে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার, দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং উত্তর ছত্তিশগড়ের উপর একটি সুস্পষ্ট নিম্নচাপ সক্রিয় রয়েছে। এর সঙ্গে থাকা ঘূর্ণাবর্ত সমুদ্রতল থেকে প্রায় 5.8 কিলোমিটার উঁচু পর্যন্ত বিস্তৃত। সিস্টেমটি আরও উত্তর উত্তর পূর্বে এগিয়ে গিয়ে ধীরে ধীরে দুর্বল হলেও এর প্রভাবে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি: রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা করা হচ্ছে। সবচেয়ে বেশি বিপদের আশঙ্কা আলিপুরদুয়ারে, সেখানে জারি হয়েছে লাল সতর্কবার্তা। সোমবারও সেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রবল বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে। একই সঙ্গে একাধিক নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকায় স্থানীয় প্রশাসনকে আগে থেকেই সতর্ক থাকতে বলা হয়েছে। অতি গভীর নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করার জন্য আজ কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি বুলেটিন প্রকাশ করা হয়েছে সেটা এবার আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি, দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েদার রিপোর্ট 5ই অক্টোবর কীরকম থাকবে। তো উপরে দেখতে পাচ্ছেন উপরের যে 5টি জেলা, কোন কোন জেলা না জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই যে উপরের 3টি জেলা এখানে অরেঞ্জ সতর্কবার্তা মানে কমলা সতর্কবার্তা, আর লাল সতর্কবার্তা জারি করা রয়েছে এখানে কোচবিহার এবং আলিপুরদুয়ার। এই দুটো জায়গায় কিন্তু লাল সতর্কবার্তা, মানে আজকে কিন্তু এই দুটো জেলায় সব থেকে বেশি বৃষ্টিটা হবে। এছাড়াও কিন্তু বাকি যে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কালিম্পং আর হচ্ছে আলিপুরদুয়ার, দার্জিলিং, এই জেলাগুলো নিয়ে এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আছে, এই উপরের 5টা জেলাতে সর্বোপরি ভারী বৃষ্টিপাত হবে, তার মধ্যে সবথেকে বেশি হবে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুটো জেলাতে। এবার কীরকম কী হবে এখানে, তো এখানে দেখুন এই যেগুলো লাল লাল যে দুটো জেলা আলিপুরদুয়ার আর কোচবিহার, এখানে বলা হচ্ছে যে বৃষ্টিপাত হবে 7 থেকে 20 সেন্টিমিটার, 7 থেকে 20 সেন্টিমিটার, আবার কখনো কখনো কোথাও কোথাও 20 সেন্টিমিটারেরও কিন্তু বেশি বৃষ্টি হবে। এবং বলা হচ্ছে যে হেভি টু ভেরি হেভি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এখানে কিন্তু হবে এই দুটো জেলার ক্ষেত্রে। আর বাকি এখানে তিনটা জেলা যেটা রয়েছে কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি, এই যে তিনটা জেলা এখানে অরেঞ্জ সতর্কবার্তা। আর এখানে যেটা বৃষ্টিপাত হবে বলা হচ্ছে আইসোলেটেডভাবে very to heavy to very heavy, মানে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটার হবে। ঠিক আছে, আর এর সাথে সাথে কিন্তু এখানে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে এই 5 জেলাতে, উপরের যে 5টি জেলা বললাম এখানে কিন্তু বইতে পারে। এছাড়াও আরও যে সকল জেলাগুলো রয়েছে, মানে আমাদের সমস্ত ওই যে উপরের 5টা জেলা বাদে বাকি সমস্ত জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, তারপর নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এছাড়াও হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করা রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে হাওয়া বইতে পারে 40 থেকে 50 কিমি সর্বোচ্চ গতিতে হাওয়া এখানে বইতে পারে। এবং তিনটি জেলাতে এখানে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা রয়েছে 7 থেকে 11 সেন্টিমিটার হেভি রেন, ভারী বৃষ্টির ছড়িয়ে ছিটিয়ে কোনো কোনো জায়গাতে ওই সকল জেলার। কোন কোন সেই জেলাগুলো না বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, এছাড়াও নিচের দিকে যদি আমরা আসি এখানে সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু বলা হচ্ছে একটু বৃষ্টিপাতটা বেশি থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দুটো জেলাতে সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু বৃষ্টিপাত হবে। আর বাকি সমস্ত জেলাতে কিন্তু আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটেনিং, মানে বজ্রবিদ্যুতেরও কিন্তু সতর্কবার্তা জারি করা রয়েছে। মানে দেখবেন বৃষ্টি অল্প হলেও বজ্রপাত হচ্ছে, এরকম কিন্তু সিচুয়েশন তৈরি হতে পারে আজ 5 তারিখে। তার মানে আজ 5 তারিখেও কিন্তু উত্তরবঙ্গবাসীর জন্য সতর্কতা থাকছে, আজও কিন্তু ভারী বৃষ্টি হবে। এবং আজকে যদি রাতে বৃষ্টিটা হয় তাহলে কিন্তু বুঝতেই তো পারছেন যে কালকের রাতে মানে 4 তারিখে রাতে এমন বৃষ্টি হয়েছে যার ফলে কিন্তু মানে পুরো উত্তরবঙ্গ ভেসে গেছে বললেই চলে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজ যদি 5 তারিখেও রাতে বৃষ্টিপাতটা হয় ভারী বৃষ্টি, তাহলে কিন্তু 6 তারিখে আবারও কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, তাই উত্তরবঙ্গবাসী অবশ্যই কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, নিরাপদ স্থানে আপনারা থাকবেন। এটা গেল 5 তারিখের আপডেট। এবার যদি 6 তারিখের আপডেট দেখায়, 6 তারিখে অনেকটাই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে, লাল সতর্কবার্তা, অরেঞ্জ সতর্কবার্তা আর থাকছে না, পুরো হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এখানে যেটুকু বলা হচ্ছে যে সমস্ত জেলার ক্ষেত্রেই যে হাওয়ার গতিবেগ 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে থাকতে পারে। এছাড়াও কিন্তু আইসোলেটেডভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং মানে বজ্রবিদ্যুৎ এবং বজ্রপাতের সতর্কবার্তা এবং তার সাথে হালকা বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে এবং কিছু কিছু জেলায় বেশি বৃষ্টি হতে পারে, 7 থেকে 11 সেন্টিমিটার হেভি রেন, সেটা বলা হচ্ছে যে আলিপুরদুয়ার জেলাতে হতে পারে। এছাড়াও আর সেরকমভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না 6 তারিখের জন্য, তার মানে 6 তারিখে কিন্তু অনেকটাই বৃষ্টিপাত কমে যাচ্ছে। তারপর যদি 7 তারিখের আপডেট দেখাই, 7 তারিখে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কমে গেছে। উত্তরবঙ্গে যেখানে লাল, অরেঞ্জ, হলুদ সতর্কবার্তা ছিল সেখানে কিন্তু সবুজ হয়ে গেছে। তার মানে দার্জিলিং, কালিম্পং, তারপর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকই কমে যাবে 7 তারিখে, মানে 6 তারিখের তুলনায়ও অনেক কমে যাবে এবং এখানে কোনো সতর্কবার্তা জারি করা থাকছে না। এখানে হলুদ তাই এই সবুজ তাই কিন্তু এখানে কালারিংটা এসে গেছে। আর নিচে বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু ওই উপরের এই জেলাগুলি বাদে বাকি সমস্ত জেলাগুলির ক্ষেত্রে সেখানে 30 থেকে 40 কিমি বেগে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুতের কিন্তু সতর্কবার্তা জারি করা রয়েছে 7 তারিখে। এবার যদি 8 তারিখে দেখায়, 8 তারিখে সমগ্র পশ্চিমবঙ্গে বেশিরভাগ জায়গাতেই কিন্তু কোনো সতর্কবার্তা থাকছে না। উত্তরবঙ্গের থেকে শুরু করে দক্ষিণবঙ্গে কেবলমাত্র কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কবার্তা থাকছে না, নদিয়া, তারপর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, এই জেলাগুলি নিয়ে হলুদ সতর্কবার্তা জারি করা রয়েছে এবং এখানে কিন্তু 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আইসোলেটেডভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে তো 8 তারিখের। এবার 9 তারিখ থেকে 11 তারিখ অর্থাৎ 9, 10, 11 এই সময় সমগ্র পশ্চিমবঙ্গ থেকেই কিন্তু দুর্যোগ চলে যাচ্ছে। কোথাও কোনো বৃষ্টিপাত বা কোনো আবহাওয়া খারাপের কোনো রকম আপডেট কিন্তু জানানো হচ্ছে না। তার মানে 9 তারিখ থেকে কিন্তু একদম সম্পূর্ণ সমস্ত জেলার ক্ষেত্রেই ক্লিয়ার হয়ে যাচ্ছে, যেটুকু বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছে সেখান থেকে আমরা বুঝতে পারছি। আরেকটা জিনিস দেখুন, এখানে ভারতের মৌসম ভবনের তরফ থেকে আজকে একটা সতর্কবার্তা ওয়ার্নিং জারি করা হয়েছে কি কোন কোন না সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম অ্যান্ড মেঘালয়া টুডে 5ই অক্টোবর 2025। এখানে কিন্তু বলা হচ্ছে যে এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, মানে অতিরিক্ত ভারী বৃষ্টি যেটাকে বলা হয় সেটা কিন্তু হবার সম্ভাবনা রয়েছে 5 তারিখ আজকে কিন্তু, মানে তাই উত্তরবঙ্গের ওই যে উপরের দিকের 5টি জেলা সেখানে কিন্তু বেশি বৃষ্টিটা হবে সেরকমটা কিন্তু বলা হচ্ছে। তাই অবশ্যই কিন্তু আবারও একবার বলছি, উত্তরবঙ্গবাসী সাবধানে আপনারা থাকবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তরের তরফ থেকে 5/10/2025 তারিখে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে। এখানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জায়গার কীরকম আবহাওয়া থাকবে সেটা বলা হয়েছে। এছাড়াও কোন কোন জেলাতে কত বৃষ্টিপাত হয়েছে তারও কিন্তু এখানে একটা পরিমাপ দেওয়া রয়েছে, সাউথ বেঙ্গল থেকে শুরু করে নর্থ বেঙ্গল সমস্ত জায়গাতেই। আর এখানে দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গলেই কিন্তু বেশি বৃষ্টিপাতটা হয়েছে। এবার সতর্কবার্তা হিসেবে কি বলা হচ্ছে, এখানে ফোরকাস্ট যেটা দেওয়া হচ্ছে 5/10/2025 তারিখে ওয়ার্নিং north Bengal মানে উত্তরবঙ্গের জন্য কি সতর্কবার্তা না, ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেটা আপনাদেরকে আমি একটু আগেই দেখালাম। এটা কিন্তু 5 তারিখের জন্য বলা হয়েছে। এবার 6 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে, হলুদ সতর্কবার্তা থাকবে। 7 তারিখেও কিন্তু কমে যাচ্ছে, 8 তারিখ থেকে প্রায় কমে যাচ্ছে এবং 9 তারিখ 10 তারিখে কোনো কিন্তু ওয়ার্নিং থাকছে না, যেটা আপনাদেরকে আমি একটু আগেই সেই ছবিগুলোতে দেখালাম। এবার যেটা বিষয় যে দক্ষিণবঙ্গের জন্য কি আবহাওয়া থাকছে, তো দক্ষিণবঙ্গের জন্য এখানে দেখতে পাচ্ছেন 5/10/2025 এখানে হলুদ সতর্কবার্তা জারি করা থাকছে এবং কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, হেভি রেন হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। কোন কোন জেলা না উত্তর 24 পরগনা, সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট মানে পূর্ব মেদিনীপুর জেলাতে। এছাড়াও সাউথ বেঙ্গলের, এটা হচ্ছে উত্তরবঙ্গের জন্য বলা হচ্ছে। এছাড়াও অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে, সেখানে কিন্তু 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা রয়েছে। 6 তারিখ 7 তারিখ এই দুই দিনও কিন্তু এখানে বলা হচ্ছে যে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টি, তার সাথে সাথে বজ্রপাতের সতর্কবার্তা জারি করা রয়েছে। বৃষ্টিপাত কিন্তু কমে যাচ্ছে, তবুও কিন্তু হালকা বৃষ্টির একটা সতর্কবার্তা জারি করা রয়েছে এবং সেই বৃষ্টিটা কিন্তু এলাকা ভিত্তিক হতে পারে, আইসোলেটেডভাবে, মানে কোনো এলাকায় হবে কোনো এলাকায় হবে না, এইরকম হচ্ছে সিচুয়েশান। তারপর 8/10/2025 তারিখে বলা হচ্ছে যে 30 থেকে 40 কিমি বেগে হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুতের সতর্কবার্তা থাকছে। এছাড়াও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট মেদিনীপুর মানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তারপর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা ডিস্ট্রিক্টে এবং এটা হচ্ছে দক্ষিণবঙ্গের সাউথ বেঙ্গলের সিচুয়েশান, মানে 8 তারিখে কিন্তু বৃষ্টিটা হালকা হতে পারে দক্ষিণবঙ্গের জন্য, আর উত্তরবঙ্গে কিন্তু কমে যাচ্ছে। তারপর 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ এই 3 দিনের জন্য বলা হচ্ছে সেরকম কোনো সতর্কবার্তা নেই বর্তমানে। এটাই হচ্ছে দুই বঙ্গের আপডেট। এবার মৎস্যজীবীদের জন্য কি আপডেট দেওয়া হচ্ছে, এখানে মৎস্যজীবী মানে ফিশারম্যান যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে যে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত যে সামনে 24 ঘন্টা সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ঠিক আছে, এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে ডিউরিং নেক্সট 24 আওয়ার্স, অর্থাৎ পরবর্তী 24 ঘন্টা কিন্তু কোনো রকম সমুদ্রে অ্যাক্টিভিটি করতে যাওয়া যাবে না, অর্থাৎ মাছ ধরতে আর যাওয়া যাবে না, সেরকমটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু 5 তারিখে জানানো হয়েছে, 5ই অক্টোবরই কিন্তু জানানো হয়েছে। তো এটা ফিশারম্যানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তো পরবর্তী নোটিশ যখন আসবে সেই নোটিশ দেখেই কিন্তু ফিশারম্যান যারা রয়েছেন তারা কিন্তু মাছ ধরতে যাবেন। তো এটাই বর্তমানে আবহাওয়ার আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। আমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।